কেমন লাগলো আপনাদের রাজকুমার?
ভালো লেগেছে।
আপনারা আচ্ছা, কোথা থেকে এসেছেন?
কিন্তু তোমার দেখে মিস করেছি, দেখলাম ভালো লেগেছে। আমি আমরা এখান থেকে এসেছি, আমরা রাজশাহী শহরে।
রাজশাহী শহর থেকেই। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখছেন সিনে কমপ্লেক্স। আচ্ছা, এবার আমি বলবো কার অভিনয় বেশি ভালো লাগছে? সেখানে অনেক গুণী অভিনয় অভিনেতা অভিনেত্রী আছে।
খাবার খাবারটা ভালো লেগেছে, মানে তা তারেক নাম খান, তারপরে জিরা জামা, খুব মানে দেখে দেখে আমার বড় হয়েছে, খুব ভালো লাগে ওদের।
আচ্ছা, বিশেষ করে ছবির আকর্ষণ মাহিয়া মাহি ও আরশ খান দুজনে ইয়াং, যারা হয়তো বয়সে শাকিব খান অনেক ছোট, তারা মা এবং বাবা রোল অভিনয় করেছে। এতে আপনাদের আপনারা কি স্যাটিসফাইড ওদের ওনাদের কস্টিউমটা দেখে?
একদম ভালো লেগেছে, জি ভালো লেগেছে।
তাহলে মানে এটা ডিরেক্টর হিসেবে
না, মাহিয়া মাহিকে এখানে দেখে
মানে
না, আপনার বলতে
আসলে এটা মানে মানতে হ্যাঁ, এটা মানতে পারছি না
বয়স্কতে ভালো লাগে তাই না? কিন্তু অ্যাক্টিং ভালো করেছে।
মানে আপনাদের
যে মাহিয়া মাহিকে শাকিব খানের মা বানিয়েছে, এটা একটুই
মানে এটা তো একটা
নেক্সট শাকিব খানের ছবিতে আপনারা কি এক্সপেকটেশন করেন, মানে আর একটু কি ইমপ্রুভ কি আশা করেন, এগুলো বলতে পারেন আমরা।
হয়েছে। ভালো একজন নায়িকা থাকবে পাশে, এটাই। মানে এটা তো একটু ওয়েস্টার্ন একটু ই হচ্ছে।
আর এই ছবির ওভারঅল লোকেশন কেমন ছিল?
লোক হ্যাঁ লোকেশন ভালো
হ্যাঁ, লোকেশন ভালো ছিল, একদম মনে হচ্ছিল খুব কাছের যে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ,
পাশে
জি জি পাকশারি।
লালন শাহ সেতু, এগুলা মানে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে
ট্রেন গুলো যাচ্ছিল, ওটার পাশ দেখাচ্ছিল, ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই মানে দশে কত দিবেন
একদম আমাদের।
দশে আট আট দিব, আট।
ওভারঅল ছবিটা? আর thank you. আর কোন গানটা ভালো ছিল সব থেকে? গান তো বেশ কয়েকটা ছিল, গান চারটা গান ছিল, কোনটা ভালো লাগছে?
গান তো খুব বেশি ছিল না, গানটা কিন্তু মোটামুটি চারটাই হচ্ছে। আমার শেষে গানটা ভালো, মাকে।
মোটামুটি সেটা মা খেলনি এটা, এটা সবাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। রাজকুমার কেমন লাগলো?
ভালো লেগেছে, অসাধারণ। তবে শেষটা আর একটু সুন্দর হতে পারতো।
আরো সুন্দর। কেমন আপনি কেমন আশা করেছিলেন, মানে নায়ক কি মারা গেছে সেজন্য নাকি না মানে কারো একটু কোনো ইমপ্রুভ দরকার ছিল?
মনে
আচ্ছা আচ্ছা
বা মনে হলো সিনেমাটা একটু তাড়াহুড়ো করে শেষ করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, গানগুলো
গানগুলো অসাধারণ ছিল।
কোন গানটা বেশি ভালো লাগছে?
আহ ওই যে রাজকুমার যে গানটা, রাজকুমার যে গানটা ছিল, আমি হব রাজকুমার, হ্যাঁ বালাম বালামের যে গানটা।
রাজকুমার বালাম বালাম আর কোনালের। হ্যাঁ, thank you thank you. Rajkumar কেমন লাগলো?
ভালো।
তোমার কেমন লাগছে রাজকুমার?
ভালো।
কোন গানটা ভালো লাগছে?
রাজকুমার।
গাও তো, সাকিবের উদ্দেশ্যে গাও, সাকিবের উদ্দেশ্যে কিছু বলো।
অনেক ভালো সিনেমা করছে।
কোন অভিনয়টা, কার অভিনয় বেশি ভালো লাগছে?
হ্যাঁ, সাকিব আল হাসানের অভিনয় বেশি ভালো।
কার অভিনয় বেশি ভালো লাগছে? সাকিবুল হাসান।
সরি সরি, সাকিব খানের
তোমার বিদেশি নায়িকা কেমন লাগলো? বাংলাদেশে থেকে বিদেশি নায়িকা?
বাংলাদেশের নায়িকাই বেশি ভালো অভিনয়।
আচ্ছা, না না গুড, না এগুলো তো আমার। আর যদি কোনো ডায়লগ বা গান বলতে ছবির
না,
পারবে না? আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাই কেমন লাগলো? বা
আমরা এক ফ্যামিলি থেকে বারো জন দেখতে আসছি।
আলহামদুলিল্লাহ, সাকিব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন আপনাদের ফুল ফ্যামিলি এখানে আছে, আপনাদের সবারই একটু একটু মতামত জানতে চাবো, কার কেমন লাগলো। প্রথমে এই সাইডে শুরু করে, তোমার কেমন লাগলো?
ভালো।
কার অভিনয় বেশি ভালো লাগছে?
শাকিব খান।
কোন সিনটা বেশি ভালো লাগছে?
লাস্ট ভালো লাগছে? কষ্ট লাগে নাই? আচ্ছা, ভালো লাগছে দর্শক, ভালো লাগছে না? আন্টি আপনি প্লিজ।
আমাদের ভালো লাগছে, আমরা পাবনা থাকি তো পাকশি সবকিছু দেখলাম, এর জন্য আরো আকর্ষণ বেশি ছিল।
আপনার হোম ডিস্ট্রিক্ট?
আমার শ্বশুর বাড়ি পাবনাতে, রাষ্ট্রপতি সাহেবের বাড়ির পাশে আমরা থাকি জুবলি ট্যাঙ্কে।
আচ্ছা আচ্ছা, আমারও একই জায়গায়।
তো ওই এলাকায় শুটিং হয়েছে দেখে দেখার আগ্রহ আরো বেশি ছিল।
কয়বার দেখলেন এবার দিয়ে?
আমার ফার্স্ট টাইমই পাবনায় সিনেপ্লেক্স নেই, তো রাজশাহীতে।
ছবি ভালো লাগছে ওভারঅল?
হ্যাঁ, ওভারঅল ভালো লেগেছে।
আপনার মানে ওভারঅল this is making, মানে গান সব ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে।
বাবু তোমার তোমার কেমন লাগছে বলো? আড়াই ঘন্টা ভালো লাগছে। কাকে ভালো লাগছে বেশি? শাকিব খানকে।
গান একটু শোনায় দাও।
একটা গান শোনাই দাও, একটা গান শোনাই দাও সাকিব, সাকিব আঙ্কেলকে উদ্দেশ্যে একটা গান শোনাই দাও,
বাইরে।
এক লাইন, এক লাইন।
তোমার যেটা মনে আছে ছবিতে।
বরবাদ ওই গানটা
আন্টি আপনার কেমন লাগছে?
আমার তো মোটামুটি বেশি একটা।
আপনি আর একটু ভালো আশা করেছিলেন। যাই হোক, আমরা এটা অবশ্যই ভালো হবে, আস্তে আস্তে আমাদের সব ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তবে বিদেশি নায়িকা থেকে বাংলাদেশে একটা ভালো নায়িকা দিত, এটাই ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ,
হ্যাঁ, তবে কিছু কিছু সিন আছে আবেগ, যেটা মানে আকর্ষণ, পুরোটা যে ইয়া তা না, মোটামুটি আকর্ষণও আছে, ভালোই লাগছে সব মিলিয়ে,
thank you.
ভালোই লাগছে।
ভাই রাজকুমার কেমন লাগলো?
ভালো ছিল।
ভালো ছিল। কার অভিনয় বেশি ভালো লাগছে ভাই? খাওয়া দাওয়া করতে সমস্যা, আমরা একটু রিভিউ দিকে।
শাকিব খানের অভিনয়টা
সেখানে ভালো আছে। গানগুলো তো, গানগুলো কেমন ছিল?
গান খুব একটা ভালো না, বরবাদ এটা ভালো লাগছে।
বারবার ভালো লাগছে, ধন্যবাদ। আর ওভারঅল মেকিং, কস্টিউম, মানে সব কিছু মিলে কত দিবেন দশে ছবিটাকে?
হ্যাঁ, ওভারঅল এটা রেটিং দিতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আপু প্লিজ। ভাই রাজকুমার থেকে বেরোলেন, কেমন লাগলো রাজকুমার?
অবশ্যই ভালো, খুবই ভালো হয়েছে।
কার অভিনয় ভালো লাগছে বেশি?
শাকিব খান।
আর আদা গানগুলো কেমন ছিল?
গানগুলো সবগুলোই অস্থির।
আচ্ছা, বিশেষ আকর্ষণীয় ছবির
শাকিব খান, একটাই আকর্ষণ শাকিব খান, ওর জন্য এসছি আমরা।
শাকিব খান। লাস্টের সিনটা শাকিব। ধন্যবাদ ভাই। রাজকুমার দেখে বেরোলেন, কেমন লাগলো রাজকুমার? ভালো লাগছে না? কার অভিনয় ভালো লাগছে বেশি?
এই
শাকিব খানের
শাকিব খান। আপনার ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
সবার অভিনয় ভালো লাগছে?
হ্যাঁ, সব গানগুলো অনেক সুন্দর।
গান কেমন লাগছে? Thank you. ভাই রাজকুমার কেমন লাগলো?
ভালো লাগে নাই।
ভালো লাগে নাই? কোন সিনে ভালো লাগে নাই? রাজকুমার কেমন লাগছে আপনার?
ভালো লাগে,
ভালো লাগেনি।
ভালো
আচ্ছা, অনেক সব। রাজকুমার কেমন লাগলো ভাই?
ভালো ছিল, ভালো কাহিনী সুন্দর।
গান সুন্দর ছিল। প্রিয় তোমার থেকে ভালো?
প্রিয়তমা আমি দেখিনি।
রাজকুমার কোন সিনটা বেশি ভালো লাগছে?
ইমোশনাল, বিশেষ করে আহ, ওর ছোটবেলার কাহিনীটা, যখন ওর মায়ের সাথে একটা দূরত্ব তৈরি হচ্ছিল তখন, তারপর শেষের দিকে যখন মারা গেল তখন।
আচ্ছা, মাইয়া মাই কেমন মনে করছে?
ভালো অভিনয় করছে রাজনীতির থেকে অভিনয় ভালো ছিল।
আরশ খান
আরশ খানটা ভালো।
ভাই।
ঠিক আছে, ওটাতে বলবেন ভাই কেমন লাগে?
গানটা অনেক ভালো ছিল,
আরো ভালো লাগছে। শাকিব খান নায়িকা, বিশেষ করে নায়িকা, নায়িকা তো বিদেশি নায়িকা, তার আপনার কাছে কেমন লাগছে?
ভালো ছিল, তবে প্রিয়তমা নায়িকা ছিল, মানে সিনেমা দৃষ্টি নায়িকা বানাইছে।
ছিল।
ওই যে এটা হাইটেক পার্ক না, এটা হচ্ছে হাইটেক।
রাজকুমার কেমন লাগলো ভাই?
অনেক ভালো লাগছে ভাই।
কোন সিনটা বেশি ভালো লাগছে?
লাস্টের সিনটা কিন্তু ফিনিশিং, গান ছিল ভালো,
হ্যাঁ, গান কেমন ছিল?
গানটা ভালো ছিল কিন্তু ফিনিশিংটা ভালো হয়নি।
সিনটা ভালো না, মানে আপনাদের কোন জায়গায় ঘাটতি মনে হয়েছে?
লাস্টে ফিনিশিং মিলে।
আর ঘাটতি মনে হয়েছে আসলে নায়িকাটা যদি বাংলাদেশি হতো তাহলে বেশি ভালো লাগতো।
আচ্ছা, thank you অনেক ওপিনিয়নের জন্য। ভাই রাজকুমার কেমন লাগলো?
জি ভাই, অনেক ভালো লাগছে রাজকুমার, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই অনেক ভালো লাগছে। আর শাকিব ভাইয়ের অভিনয় বলতে তো আর বলার কিছু নাই।
গান কেমন ছিল?
গান ভালো ছিল।
শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছে মাহিয়া মাহি এবং বাবা চরিত্রে অভিনয় করেছে আরশ খান, এই দুজনের অভিনয় নিয়ে আপনি কিছু বলেন।
মানে আরশ খান, দুজনের অভিনয় ভালো লাগছে। আরশ খানের অভিনয় যথেষ্ট ভালো হয়েছে। মাইয়া মাই তো
ছবিতে কি কোনো আর কোনো কিছু নতুন নতুন চান বা কোনো কিছু খামতি মনে হয়েছে?
না, সবই ঠিক ছিল, পারফেক্ট ছিল।
সব ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ ভাই, thank you.
ঠিক আছে, thank you.